আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কিলা লাগলো কমেন্টের মাঝে জানাইবা। আর এটা হইল গিয়া শাপলা ফুলের ডাটা। তো খারা খারা এরকম শাপলা ফুলের ডাটা খাইতে পছন্দ করেন বা খারা খারা খাইছেন জানাইও। তো আমার কিন্তু খুব প্রিয় একটা তরকারি একটা, আমার অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে চেষ্টা করি যখন মানে বর্ষাকাল আয় তখন এই শাপলা ফুল ফুটে, তো তখন কিন্তু চেষ্টা করি যে এই ফুলটা ইয়া আনিয়া এই যে ফুলের ডাঁটাটা আছে ওটা রান্না করে খাওয়ার। তো আমি কিন্তু চিংড়ি মাছ দিয়া রান্না করছি। তো আপনার কাছে আশা করি ভালো। আর আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবা ইনশাল্লাহ, আমার পাশে যারা থাকবা ইনশাল্লাহ আপনাদের পাশেও আমি থাকবো। আর যদি ভিডিওর কোনো অংশে যদি একটু বেশি ভালো লাগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আমার রান্নাটা কিন্তু অলরেডি এখন ওভার হতে, তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো তার খাইতে কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু খাইতে লাগছে। আর আপনাদের সাথে গল্প করে করে আমার ভিডিওটা কিন্তু এখন শেষ পর্যায়ে আইছে। তো আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।